অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ, ৪১ বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এশিয়া কাপের ১৭তম আসরের ফাইনালে আজ মুখোমুখি হতে চলেছে cricket এর দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। প্রথমবারের মতো এশীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে একে অপরের বিপক্ষে মাঠে নামায় স্বাভাবিকভাবেই উত্তেজনার পারদ আকাশচুম্বী। একদিকে অপ্রতিরোধ্য ভারত, অন্যদিকে প্রতিশোধের আগুনে ফুঁসতে থাকা পাকিস্তান। কে হাসবে শেষ হাসি? কার হাতে উঠবে স্বপ্নের শিরোপা? চলতি টুর্নামেন্টে ভারত যেন এক অপ্রতিরোধ্য শক্তি। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই প্রতিপক্ষকে গড়িয়ে দিয়ে অপরাজিত থেকেই ফাইনালে উঠেছে তারা। টুর্নামেন্টে এর আগের দুই দেখায়ও পাকিস্তানকে সহজেই হারিয়েছে দলটি। এই পরিসংখ্যান আর দুর্দান্ত ফর্মের কারণে cricket বিশ্লেষকদের চোখে শিরোপার দৌড়ে ভারতই এগিয়ে। তবে ইতিহাস কিন্তু পাকিস্তানের পক্ষে কথা বলছে। বড় টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি লড়াইয়ের পরিসংখ্যানে এগিয়ে পাকিস্তানই। এখনও পর্যন্ত ১০টি ফাইনালে দেখা হয়েছে দুই দলের, যার মধ্যে সাতবারই জয় পেয়েছে পাকিস্তান আর ভারতের জয় মাত্র তিনটিতে। তাই বর্তমান ফর্ম ভারতের পক্ষে থাকলেও বড় ম্যাচের চাপ সামলে খেলার ঐতিহাসিক দক্ষতা পাকিস্তানের বড় অনুপ্রেরণা। ফাইনালের মঞ্চ বাদে টি-20 ফরম্যাটের সামগ্রিক পরিসংখ্যানে ভারতের ধারে কাছেও নেই পাকিস্তান। এখনও পর্যন্ত দুই দলের ১৫ বারের লড়াইয়ে ভারতের জয় ১২টিতে, অন্যদিকে পাকিস্তানের জয় মাত্র তিন ম্যাচে। এশিয়া কাপের মঞ্চেও ২১ বারের দেখায় ভারত জিতেছে ১২ বার আর পাকিস্তান জিতেছে ৬ বার। এই পরিসংখ্যান ভারতকে মানসিকভাবে অনেকটাই এগিয়ে রাখবে। আজকের ফাইনাল মূলত হতে চলেছে ভারতের বিধ্বংসী ব্যাটিং লাইন বনাম পাকিস্তানের দুর্ধর্ষ পেস আক্রমণের লড়াই। ভারতের তরুণ ওপেনার অভিষেক শর্মা দুর্দান্ত ফর্মে আছেন, তাকে সঙ্গ দিচ্ছেন সূর্যকুমার যাদব ও হার্দিক পান্ডিয়ার মতো তারকারা। অন্যদিকে শাহিন শাহ আফ্রিদি ও হারিস রাউফের গতি আর সুইং ভারতের জন্য বড় চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রস্তুত। পাকিস্তানের ব্যাটিং লাইনআপের মূল ভরসা হবেন ফাখার জামান এবং অধিনায়ক সালমান আগা। যে দল আজকের এই তারকাদের লড়াইয়ে এগিয়ে থাকবে, ম্যাচের নিয়ন্ত্রণ তাদের হাতেই চলে যাবে। কাগজে কলমে এবং বর্তমান পারফরমেন্সে ভারত এগিয়ে থাকলেও cricket গৌরবময় অনিশ্চয়তার খেলা। নির্দিষ্ট দিনে যারা স্নায়ুর চাপ সামলে নিজেদের সেরাটা দিতে পারবে, এশিয়া কাপের শিরোপা তাদেরই হাতে উঠবে। এটি শুধু একটি ফাইনাল নয়, এটি দুই দেশের কোটি কোটি মানুষের আবেগ, সম্মান ও মর্যাদার লড়াই। তাই একটি রুদ্ধশ্বাস ক্রিকেটীয় উত্তেজনার অপেক্ষায় গোটা বিশ্ব।